ভিক্ষা করে খাই বাবা, আমার কেউ নাই গো।
আপনার
একটা চোখ অন্ধ, একটা চোখ এখন হবা আর চার দিনের পরে হবা, আর একটা চোখ পরে হবে, তাও করতে পারছি না, যাচ্ছে পারছি না হ্যাঁ
বুঝতে পারছেন মাসিমার দুটো চোখে প্রবলেম আছে মাসিমা একটা চোখে কম দেখতে পায়, এক- একটা চোখে দেখতে পান না এবং ওনাকে অপারেশন করতে হবে, অপারেশনের জন্য অনেক টাকা দরকার কিন্তু উনি প্রচুর বৃক্ষ মানুষ, ভিক্ষে করে খান, এত টাকা কোথা থেকে পাবেন?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আপনাদের আমি রিকোয়েস্ট করছি, আপনারা বেশি করে ভিডিওটাকে শেয়ার করুন, যাতে মাসিমার চোখটা ঠিক মতন ঠিক করা যায়। আপনাদের চেষ্টা করছি, আপনারা বেশি করে শেয়ার করুন ভিডিওটাকে। দেখছেন মাসিমা মানে ঠিক মতন দেখতেও পাচ্ছে না, আমাকে চিনতেও পারছে না যে দাদা আপনি কোথা থেকে এসেছেন ভাই কি বলছেন আমি বুঝতে পারছি না।
হ্যাঁ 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 আমি চিনতে পারিনি
আমি অসহায় প্রচুর, আমি খেতেও পাই না, ভিক্ষে করে খাই। আমি ঠিক মতন দু চার দিন ধরে পড়েও থাকি, কেউ আমার কাছে আসে না এবং সাহায্য করার মতন কেউ নেই। এতদিনের পরে একজন এসছে। যা হোক, মাসিমার কথা, কষ্টের কথা আপনারা শুনলেন। আমি চেষ্টা করব কিছু করার জন্য। আপনাদের চেষ্টা অনুরোধ করছি, আপনারা টাকা কুড়ি পয়সা দিয়ে যদি না চেষ্টা সাহায্য করতে পারেন, তাহলে ভিডিওটাকে বেশি করে আপনারা শেয়ার করুন। ঠিক আছে মাসিমা। এখন আমরা চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলে একজন মাসিমার কাছে। আমাকে কিছুজন কমেন্ট করছিল, ওই মাসিমার দেখভাল করার জন্য কেউ নেই, মাসিমা একা, প্রচুর বয়স্ক মাসিমা হয়ে গেছে, খাওয়া দাওয়ার মতন কিছু নেই। এবং ওই মাসিমার কাছে আমি আজকে চলে এসেছি, ওনার মনের কষ্ট আজকে আমি শোনাবো। এবং আপনারা যতটা পারেন ভিডিওটাকে শেয়ার করুন। যদি কেউ টাকা পয়সা দিয়ে না সাহায্য করতে পারবেন, তাহলে রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা ভিডিওটা একটু বেশি করে শেয়ার করুন। এবং চলে যাবো ওই মাসিমার কাছে আজকে এবং মাসিমার কষ্টের কথা আজকে শুনবো। এইখানে দেখতে পাচ্ছেন, এইখান থেকে জল তুলে মাসিমারা কারবার করে, খাবার জলের মতনও নেই, পানীয় জল নেই। এইখানে এই খা- এত খারাপ জল আপনারা দেখতে পাচ্ছেন, এই জল নিয়ে ওরা ব্যবহার করে। এবং মাসিমাকে আপনারা দেখতে পাচ্ছেন, এবং মাসিমার কাছে যাবো, মাসিমার কষ্টটা বুঝবো। মাসিমা, আপনি কি একা? আপনার তো কোনো ছেলে মেয়ে নেই?
ছেলে মেয়ে আছে, বোবা
বোবা, কিন্তু আপনাকে দেখা কোনো খাওয়া দাওয়া কোনো কিছু দেখা দেয় না কোনো সাহায্য আপনাকে করে না আপনি কি একাই ভিক্ষে করে খান?
না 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 আমি ভিক্ষা করি
আপনারা বন্ধুরা বুঝতে পারছেন, ওনার দুটো ছেলে আছে এবং ওনারা একটু বোবা একটা ছেলে আছে, উনি বোবা এবং উনি কোনো কাজকর্ম করতে পারে না, তার জন্য এই মাসিমাকে কোনো কিছু সাহায্য করতে পারে না।
একটা একটা ছেলে
এই জন্য মাসিমা ভিক্ষে করে খান। এবং মাসিমার বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা বাড়িও বানাতে পারছেন না মাসিমা। বৃষ্টি হলে কিন্তু এখানে থাকতে পারেন না, এত পরিমাণে বৃ- জল পড়ে। এবং ওনার কষ্ট দেখতে পাচ্ছেন, এইসব চাল গ্রামে গিয়ে মেঘে নিয়ে এসছে। এই দেখতে পাচ্ছেন এই পচা আলু, এই পচা আলু, এই মুড়ি, ইনি এইগুলোই খেয়ে থাকেন। এবং মাসিমা আজকে কষ্টের কথা বলবো, দেখুন কি রান্না করছে, দেখুন এইগুলো রান্না করে মাসিমা খান। মাসিমার ঘরের পরিবেশটা দেখুন কত, দেখুন চারিদিকে দেখুন ইটের মাটির বাঁশ দিয়ে ঘেরা আছে। বৃষ্টি বাতাস হলে কোনো মতে মাসিমা থাকতে পারেন না। আজকে আমাদের গ্রুপ এই পর্যন্ত পৌঁছেছে এবং আপনাদের সবাইকে দেখাচ্ছি, দেখুন কি কষ্টে এই মাসিমা আছে। দেখুন একটু কারেন্টও নেই, ফ্যানও নেই, কিছু নেই। এত গরমে এত জঘন্য এতে থাকে দেখুন, এবার কি কিরকম খাচ্ছে দেখুন, এই পেঁয়াজ করে এইগুলো দিয়ে উনি আশ্রয় করছেন, কিন্তু এখন ওনার তো কিছু করার নেই, উনি কোথা থেকে খাবেন, কি করে করবেন, কেউ ওনাকে সাহায্য করার মতন কেউ নেই। আপনাদের আমি বলছি, রিকোয়েস্ট করছি আপনারা বেশি করে ভিডিওটাকে শেয়ার করুন, যাতে মাসিমার সাপোর্ট হয়, সাহায্য করতে পারি। আপনাদের অনুরোধ। এবং মাসিমাকে আপনারা দেখতে পাচ্ছেন এবং মাসিমার মুখ থেকে শুনে নেবো মাসিমা সারা জীবন কি করে খেয়ে দিয়ে আসছেন, কি করে খাওয়া দাওয়া জোগাড় করেন, কি করে কি কষ্ট করে আছেন, সবকিছু মাসিমার মুখ থেকে শুনবো। মাসিমা বলুন।
হ্যাঁ বাবা, আমার ছেলে একজন বাবা, তারপরে মেয়েকে বিয়ে দিচ্ছি, স্বামীর পাঁচ ছটা বিয়ে।
হুম। বলুন হ্যাঁ
হ্যাঁ, স্বামী দেখাশোনা করে না।
হ্যাঁ।
আমি দীর্ঘ বছর এই লাইন ধারে পড়ে আছি, মানে আমার দেখার মতন কেউ নেই আমি ভিক্ষা করে খাই আমি ভিক্ষা করে খাই বাবা, আমার কেউ নেই গো।
দেখতে পাচ্ছেন এখানে রাস্তা আছে, রাস্তার পাশেই মাসিমা আছে।
যা-
আপনারা বেশি করে ভিডিওটা শেয়ার করুন, আপনাদের আমি রিকোয়েস্ট করছি। দেখতে পাচ্ছেন কত অসহায় এই মাসিমা আছে, কত কষ্টে আছে এই মাসিমা, কেউ সাহায্য করার মতন কেউ নেই, প্রচুর অভাবে আছে। এবং আমি যতটা পারবো ওনাকে সাপোর্ট করব, সাহায্য করব। আপনারা বেশি করে ভিডিওটাকে শেয়ার করুন। দেখতে পাচ্ছেন মাসিমার কথাগুলো এবং মাসিমার মুখ থেকে শুনুন কি কষ্টে আছে মাসিমা মাসিমা, আপনি যে আপনার যে ছেলে বোবা, জন্ম থেকেই কি বোবা আপনার ছেলে?
হ্যাঁ, জন্ম থেকে বাবা।
তাহলে আপনার ছেলে কোনো কাজকর্ম কিছুই করতে পারে না আপনি তাহলে এই যে খাবার খান, তাহলে কোথা থেকে এইগুলো চাল?
না না না। এই মাগা যাচা করতে যাই, ভিক্ষা করতে হ্যাঁ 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 ওটাই খাই।
মানে গ্রামে গ্রামে আপনি মাখতে যান মেঘে নিয়ে এসে যেটুকুন দেয় সবাই ওইটাই আপনি খান। আপনারা বন্ধুরা বুঝতে পারছেন কত অসহায় আছে, দেখতে পাচ্ছেন এদিকে রান্না কিভাবে উনুনে করছে, কতটা পরিবেশে আছে দেখুন। এবং শোয়ার মতন একটা কিছু নেই। একটা এই এই শাড়িটা যে উনি পরে আছেন আজকে ছ মাস ধরে পরে আছেন, একটা শাড়ি পরার মতন ওনার কাছে এক টাকা পর্যন্ত নেই। উনি এ এমন পরিস্থিতিতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে বাঁশের ছাউনি দিয়ে বাড়িটা বানানো আছে, আর এদিকে এত পরিমাণে ধোঁয়া হচ্ছে কি বলবো। আর এদিকে দেখতে পাচ্ছেন পুরো কোনো দিকে থাকার মতন আশ্রয় নেই। যখন বৃষ্টি বাতাস হয় তখন ঘরটা দোলে এবং বৃষ্টি হলে উপর থেকে জল পড়ে, আপনারা দেখতে পাচ্ছেন জল পড়ে এবং থাকতে পারে না মাসিমা। আমি চাইছি মাসিমা যাতে একটু ভালো করে থাকা থাকতে পারে, তার জন্য আমি ব্যবস্থা করছি। এবং আপনাদের আমি রিকোয়েস্ট করছি, আপনারা পয়সা কড়ি না দিয়ে সাহায্য না করতে পারলে আপনারা ভিডিওটাকে বেশি করে একটু শেয়ার করুন এবং লাইক শেয়ার করুন এবং শুনুন মাসিমার কাছ থেকে মাসিমার কষ্টের কথা শুনুন আপনারা।
হ্যাঁ বাবা, বহুত কষ্টর আছি আমি। বললি বললাম যে ছেলে একজন বাবা, মেয়েকে বিয়ে দিচ্ছি, মেয়েরও জামাই নাই, এ, মানে আমার নিজের জামাই নাই, সেও বহুত কষ্টর আছে। আর তারপরে স্বামীর পাঁচ ছটা বিয়ে, স্বামী দেখাশোনা করে না দীর্ঘ বছর ধরে। আমি এই ভিক্ষা টিক্ষা করে খাই আর পড়ে থাকি, কিছু নাই আমার, কারেন্ট ফ্যান কিছু নাই বাবা, বহুত কষ্টে আছি আমি।
বন্ধ, একটা চোখ এখন হবা পাঁচ চার দিনের পরে হবা, আর একটা চোখ পরে হবে, তাও করতে পারছি না, যাচ্ছে পারছি না হ্যাঁ
বুঝতে পারছেন মাসিমা দুটো চোখে প্রবলেম আছে মাসিমা একটা চোখে কম দেখতে পায়, এক- একটা চোখে দেখতে পান না এবং ওনাকে অপারেশন করতে হবে, অপারেশনের জন্য অনেক টাকা দরকার কিন্তু উনি প্রচুর বৃক্ষ মানুষ, ভিক্ষে করে খান, এত টাকা কোথা থেকে পাবেন?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
আপনাদের আমি রিকোয়েস্ট করছি আপনারা বেশি করে ভিডিওটাকে শেয়ার করুন, যাতে মাসিমার চোখটা ঠিক মতন ঠিক করা যায়। আপনাদের চেষ্টা করছি আপনারা বেশি করে শেয়ার করুন ভিডিওটাকে। দেখছেন মাসিমা মানে ঠিক মতন দেখতেও পাচ্ছে না, আমাকে চিনতেও পারছে না যে দাদা আপনি কোথা থেকে এসেছেন ভাই কি বলছেন আমি বুঝতে পারছি না।
না হ্যাঁ হ্যাঁ আমি চিনতে পারিনি বাবা
আমি অসহায় প্রচুর, আমি খেতেও পাই না, ভিক্ষে করে খাই, আমি ঠিক মতন দু চার দিন ধরে পড়েও থাকি, কেউ আমার কাছে আসে না। এবং কষ্টের কথা আপনারা শুনলেন, আমি চেষ্টা করব কিছু করার জন্য। আপনাদের চেষ্টা অনুরোধ করছি, আপনারা টাকা কুড়ি পয়সা দিয়ে যদি না চেষ্টা সাহায্য করতে পারেন তাহলে ভিডিওটাকে বেশি
আমার পরিবেশটা তুমি দেখো না যে আমি কিভাবে আছি, দেখলে আপনারা বুঝতে পারবেন।
আপনাদের আমি রিকোয়েস্ট করছি ভিডিওটাকে আপনারা বেশি করে শেয়ার করুন, যাতে আমাদের সিনিয়র আছে ওনার কাছে ভিডিওটা পৌঁছে যাক এবং ওনাই উনি এসে এখানে মাসিমাকে সাহায্য করুন। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটাকে বেশি করে আপনারা শেয়ার করুন। এবং চারিদিকে দেখতে আমি চারিদিকে আপনাকে বাড়িটা দেখাই, দেখতে পারেন যে কত পরিমাণে দেখুন এই এই বাড়িতে উনি থাকেন, দেখুন এই বাড়িতে থাকেন, এই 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 সব নোংরা পাতি এইগুলোতে দেখুন চারিদিকে জঙ্গল এবং জঙ্গলের মাঝে এই দেখতে পাচ্ছেন এই তিরপল ছেঁড়া, তিরপল ছেঁড়া, এই ছেঁড়া তিরপলে উনি থাকেন।
হ্যাঁ
কোনো কিছু সাহায্য করার মতো ওনার কেউ নেই। একজন ছেলে আছে, উনি বাবা বাচ্চাকাল থেকে উনি কোনো কাজকর্ম কিছু করতে পারেন না এবং উনিও বাড়িতে বসে আছেন। এই ঠাকমা গ্রামে গ্রামে ভিক্ষে করতে যায় এবং ভিক্ষে করে নিয়ে এসে যেটুকুন সঞ্চয় করতে পারে ওইটুকুনি উনি খান, যখন না পায় তখন না খেয়ে থাকেন উনি। আপনাদের আমি রিকোয়েস্ট করছি বেশি করে ভিডিওটাকে শেয়ার করুন, মাসিমার কষ্টটা যাতে সবার কাছে পৌঁছে যেতে পারে সেই জন্য আপনাদের অনুরোধ থাকলো আপনারা। ঠিক আছে মাসিমা, আমরা যাচ্ছি, আমরা কথা বলবো, আবার আপনার কাছে আসবো, আপনি ভালো থাকবেন। আমরা উপরের দিকে গিয়ে কথা বলছি, আপনাকে কিছু যদি সাহায্য করা যায় অবশ্যই সাহায্য করব, আমার তরফ থেকে যতটুকুন হবে আমি আপনাকে সাহায্য করব। আপনি সুস্থ থাকুন, আমি আবার আসবো, ঠিক আছে? আমি আবার আসবো, এলে আমি নিশ্চয়ই কিছু আপনাকে যদি কিছু দরকার পড়ে আপনার বাড়িটাও ঠিক মতন বানিয়ে দেওয়ার দায়িত্ব আমিও নিচ্ছি, আমি করে দেবো, আমি কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা।
আপনাদেরও বলছি আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করুন। দেখতে পাচ্ছেন মাসিমার পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন কত কষ্টে আছে দেখুন। এবং বাড়ির একটু ভিতরটা আপনাদের দেখাই, বাড়ির ভিতরটা আপনারা দেখুন, চারিদিকে কি অবস্থা দেখুন, চারিদিকে এই এই পরিস্থিতিতে উনি থাকেন, একাই থাকেন এবং ওনার পাশে আর কেউ থাকে না। উনি সাহায্য মতন কোনো লোক কেউ ওনাকে সাহায্য করে না। এবং দেখতে পাচ্ছেন এইখানে উনি রান্না করেন, রান্না করে এইখান থেকে খায়। এবং দুপুরে কি খাচ্ছেন দেখুন, এই আলু একটা একটা পেঁয়াজ দিয়েছে, এই দুটো খেয়ে উনি সারাদিন থাকবেন। উনি ভাতের মতনও ওনার কাছে সেটুকুনও উনি রোজগার করতে পারছেন না, এখন জরুরত উনি কিছুই করতে পারছেন না, ওনাকে সাহায্য করার মতন কেউ নেই।
দেখতে পাচ্ছেন। এবং আজকের মতন এই ব্লগ ইয়ে করছে এবং আমরা আবার আসবো মাসিমা, আপনি কষ্ট পাবেন না, দুঃখ পাবেন না, আমরা আসবো, আমরা অবশ্যই আপনাকে সাহায্য করব, যতটুকুন পারবো আপনাকে সাহায্য করব। আপনি ভালো থাকবেন, ঠিক আছে? আজকে আসি মাসিমা, এবং নেক্সট টাইম আমি আসবো এবং আপনাকে দেখবো। এবং আপনাদেরও বলছি ভিডিওটাকে বেশি করে আপনারা শেয়ার করুন, রিকোয়েস্ট আপনাদের, যাতে এই মাসিমার আপনারা কষ্টটা দেখতে পাচ্ছেন, কত কষ্টে আছেন উনি উনি প্রচুর কষ্টে আছেন। চলো ঠিক আছে, আসি মাসিমা আজকে।